হ্যালো বন্ধুরা, আমার এই happygachgachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন মারাত্মক গাছে ফল। আর আজকে যে নার্সারিতে এসেছি এই নার্সারিটার নাম হলো সুমনা নার্সারি। নানা করে আজ থেকে প্রায় 3 বছর আগে এই নার্সারি ভিডিও করেছিলাম, আবার 3 বছর পরে সেই নার্সারিতে এসেছি। আর এই নার্সারিতে এখন কেমন কি গাছের কালেকশান রয়েছে, কোন গাছের কেমন দাম, নার্সারি মালিক দাদা আমাদের কাছেই আছেন, সমস্ত কিছু ওনার কাছ দিয়ে জানবো। আর অনলাইন ডেলিভারি আছে কিনা, চলুন তাহলে ওনার কাছ দিয়ে সমস্ত কিছু দেখে নেওয়া যাক। দাদা, সবেদা গাছে প্রচুর সবেদা ধরে আছে, কি সবেদার ভ্যারাইটি এটা?
এটা ক্রিকেট বল, এটা খুব বড় বড় হয়, দেখেন অজস্র ফল, কম করে 150 থেকে 200-র উপরে ফল আছে।
150 থেকে 200-র উপরে, প্রচুর ফল।
প্রত্যেকটা ডগায় দেখেন 4টে 5টা, প্রত্যেকটা, কোনোটা ফাঁকা নেই। 150 থেকে 200।
একদম একদম একদম।
আর গাছটাও দেখেন, এই গাছই বিক্রি হবে, ছোট বড় এই গাছ বিক্রি হবে, ছোট চারা আছে তাতেও ফল ধরা।
এই গাছের ছোটো চারা সব পাওয়া যাবে তো? এই গাছে মানে প্যাকেট করে মাটির সঙ্গে বসানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেট করে মাটিতে দেখেন, ওদিকে আরও আছে,
আচ্ছা আচ্ছা। তাছাড়া তেজপাতা দেখছি তো প্রচুর এখানে সব বসানো রয়েছে।
পিছনে আরও আছে। হ্যাঁ, এই তেজপাতা, তারপরে আপনার পেয়ারা, বিভিন্ন রকমের ফল ফলাদি।
এই পিছনে কি রবার প্লান্ট নাকি?
হ্যাঁ, এগুলো রাবার প্লান্ট, এর চারাও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর এখানে বিশাল লম্বা লম্বা সব আম গাছের চারা তো
এগুলো বর্ষাকালের জন্যই পাওয়া যাবে। আর প্যাকেট চারা নিলে আপনার ওই 7 ফুট মতন পাওয়া যাবে।
বস।
8-10 ফুট চারা নিতে গেলে, 10 ফুটের উপর নিতে গেলে বর্ষাকালে নিতে হবে।
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি?
এই দেশি বিদেশি বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা, আগে একটা সবেদার ভ্যারাইটি দেখালাম, এখানে তো দেখছি আরও একটি সবেদার ভ্যারাইটি, ল্যাংচা।
এটা ল্যাংচা, দেখেন কি অজস্র ফল ধরেছে, দেখেন লম্বা লম্বা, এ অনেক লম্বা হবে, 3 ইঞ্চি মতন লম্বা আসবে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা, 3 ইঞ্চি হবে।
2.5 ইঞ্চি মিনিমাম সবসময়, সব থেকে বড়গুলো 3 ইঞ্চি করে হয়।
এটা কি মাদার গাছ নাকি?
হ্যাঁ, এটা মাদার গাছ।
এটা গাছ সমেতই দেওয়া যাবে নাকি? আচ্ছা।
না, এইটা দেওয়া যাবে না, এটা মাটিতে যেহেতু বসানো, এর বড় চারাও আছে, ছোট চারাও আছে, ফল ধরা চারাই নিতে পারবেন।
হুম হুম। এখানে যত গাছ দেখছি অধিকাংশ গাছ সব পেয়ারা গাছ, জামরুল গাছ, আম গাছ, সবেদা গাছ, সবই তো মোটামুটি মাটিতেই বসানো রয়েছে প্রত্যেকটা গাছ।
হ্যাঁ, এগুলো আপনার ওই বর্ষাকালে বেশি বিক্রি করা হয় এগুলো। আর প্যাকেটের চারা আছে, ওগুলো 12 মাসে বিক্রি করি। এই ভেরিকেট জামরুল দেখেন, এটা থাই জামরুল, এটা বালি চম্পা, যেটা লম্বা হয়, লাল যেগুলো হয়।
হুম হুম। আচ্ছা।
আর আপনার দেশি ভ্যারাইটি জামরুলও পেয়ে যাবেন, এই পেয়ারা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের পেয়ারা আছে।
হুম হুম।
আপনার এই যে সবেদার কথা বলছিলাম, দেখেন এই যে আবার বড় গাছ, সব ফল ধরা, ক্রিকেট বল, এটা ক্রিকেট বল।
ক্রিকেট বল, এসব প্যাকেটের গাছ,
এই প্যাকেটে যখন খুশি তখন নিয়ে বসাতে পারবে। দেখেন ছোটো বক্স, 8 ইঞ্চি 10 ইঞ্চি প্যাকেট সমেত।
মানে প্যাকেট সমেত তুলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা। তাছাড়া আরও বিভিন্ন ধরনের প্রজাতির গাছ রয়েছে তো এখানে।
হ্যাঁ, আপনার লেবু গাছ, তেজপাতা গাছ, যাবতীয় ফলের যাবতীয় কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। ফলের যে কোনো কালেকশন, সাদা জাম, কালো জাম, যাই বলেন সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
মানে এখানে মাদার গাছও যেরকম রয়েছে তার সঙ্গে এমনি গাছও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার গাছও রয়েছে।
তাছাড়া আপনার বাড়িতে একটা শাখা রয়েছে তো, সেখানে তো সব রকমের গাছও রয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সব রকমের গাছ আছে বাড়ির শাখায়, ফুল।
ফুল ফল সব পাওয়া যায়।
হ্যাঁ,
এখানে তো দেখছি বড় বড় সাইজের সব জামরুল গাছ মাটিতে বসানো রয়েছে। এই গাছগুলো কি বিক্রি হবে নাকি?
এর হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো বিক্রি হবে, এর প্যাকেটেও করা আছে, যখন খুশি নিতে পারেন, দামও খুব কম পেয়ে যাবেন।
হুম, একদম।
বিভিন্ন ভ্যারাইটিস আছে, থাই জামরুল আছে, এটা আপনার বছরে 3-4 বার করে হয়, আর মোটামুটি মাসখানেকের মধ্যে এই গাছে ফুল আসবে, মাসখানেকের মধ্যে ফুল চলে আসবে।
হুম, আচ্ছা, মাসখানেকের ভেতরে।
এবং কেরালা যে রেড জামরুল আছে ওটা অলরেডি ফুল চলে এসছে।
হুম হুম। আর এটা কি ভ্যারাইটি?
এটা আপনার থাই জামরুল আছে, এটা 3 ইঞ্চি মতন লম্বা হবে, বছরে 4 বার হবে, এক এক সিজনে এক এক কালার হবে।
থাই জামরুল। আচ্ছা আচ্ছা।
আবার এই যে লম্বা পাতা এটা দেখছেন, এটা হচ্ছে মুখটা লাল হবে, এমনি সবুজ হবে, এটা খেতে খুব টেস্ট, কিন্তু বছরে একবারই হবে এটা।
হুম হুম, মানে আলাদা আলাদা ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একবারই হবে। এখানে এটা আছে সাদা জামরুল, এটা বছরে একবারই হবে।
হুম
খালি আপনার এই থাই জামরুলটা আর লাল জামরুলটা, কেরাল লাল যেটা, ওটাই আপনার বছরে 3-4 বার হবে।
হুম, 3-4। আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড় বড় সাইজের জামরুল গাছ। এই ধরনের জামরুল গাছ অবশ্যই নিতে গেলে এই নার্সারিতে দাদার সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্যাকেটে আর বড় বড় সাইজের আম গাছ, তার সঙ্গে দু একটি জামরুল, আবার সবেদা রয়েছে এখানে সাজিয়ে লাইন দিয়ে। কি কি ভ্যারাইটি আছে এসবগুলো?
আপনার এই যে ভেরিগেট জামরুল দেখতে পাচ্ছেন, এখানে ল্যাংচা সবেদা আছে, বিভিন্ন রকম যত রকম জাত আছে কম বেশি সবই পেয়ে যাবেন, কম বেশি সব রকম, বাইরের দেশি।
হুম, আচ্ছা, সবই পাওয়া যাবে। আচ্ছা,
তবে বাইরের ভ্যারাইটিসটা একটু কমই আছে, দেশিটাই বেশি, দেশিটাই বেশি।
দেশিটাই বেশি। আর বন্ধুরা আপনাদেরকে প্রথম বলেছিলাম এই নার্সারির একটি শাখা রয়েছে, সেখানে দেখাবো, মানে বাড়ির ভেতরে। চলুন সেই নার্সারির গেট দিয়ে ঢোকা যাক। দেখুন এখানে রয়েছে যেমন ইনডোর প্লান্ট, ক্যাকটাস, তার সঙ্গে ফুলের গাছ, আবার ফলের গাছ। প্রথমে এখানে একটু দেখায় ইনডোরের কী কী আছে।
ইনডোরের জন্য আপনি এই টেবিল ক্যাবিনগুলো নিতে পারেন, আর ওইদিকে আছে লিপস্টিক প্লান্ট, তারপরে এই ক্যাকটাসটা, এই ক্যাকটাসগুলো আপনার ইনডোরের মধ্যে রাখলে ভালোই থাকে।
আচ্ছা আচ্ছা,
এই জল পালি বেশি ক্ষতি, জল দেওয়া যাবে না, ক্যাকটাসে জল কম দিতে হবে।
হুম, মানে ফুল ফল ইনডোর সব ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন আপনার এই অল টাইম জামরুলের কথা যেটা বলেছিলাম, রেড জামরুল, আমি একটু বের করেই দেখাচ্ছি এটা।
হুম হুম হুম, একদম একদম।
এই দেখুন, দেখেন অজস্র ফুল ফল চলে এসছে, ফুল এসে মানে ফুল এসে গেছে, ফল আর কদিনের মধ্যেই ঢুকবে, কিছুদিনের মধ্যেই ফল।
রেড জামরুল,
রেড জামরুল এর কেরালার।
কেরালা কেরালা।
এই দেখুন এর আপনার মাদার গাছটা দেখুন বড়, এই যে দেখাচ্ছি, এটাও ফুল এসছে দেখেন।
প্রত্যেকটা ডোগায় ডোগায় এসে গেছে।
এই দেখুন,
একদম একদম।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিনের মধ্যেই পুরো গাছ একদম ফুলে ছেয়ে যাবে, কিছুদিনের মধ্যে।
হুম হুম হুম। এর পাতাগুলো একটু অন্য ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, প্রত্যেকটা ডগায় দেখুন, কোথাও বাকি নেই।
এই গাছের ফল খেয়ে আগে কি চেক করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এর ফটো আছে, আমি দেখিয়ে দেবো। লাল টুকটুকে হবে একদম, ফার্স্টে সাদা হবে, পরে লাল হয়ে যাবে।
লাল টুকটুকে হবে। হুম, পরে লাল হয়ে যাবে।
টক মিষ্টি স্বাদ, হেবি সুন্দর টেস্ট লাগে।
আচ্ছা আচ্ছা। আমের কি ভ্যারাইটি এটা?
এটা মিয়াজাকি।
মিয়াজাকি অরিজিনাল
হ্যাঁ, এই কদিনের মধ্যেই দেখবেন ফুল চলে আসবে, অল্প কয়দিনের মধ্যেই মুকুল চলে আসবে।
মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ, এর চারা, ছোটো চারা আছে আপনার এই 1.5 ফুট মতন হাইট হবে, সেগুলো 100 টাকা করে পড়বে।
এই মিয়াজাকি চারা পাওয়া যেত 100 টাকার মতো পড়বে। আচ্ছা, তাছাড়া এখানে দেখছি প্রচুর সব লেবু,
হ্যাঁ, এই লেবুরও আপনার মাল্টিগ্রাফটিং পাবে, এক গাছে 2 রকম 3 রকম লেবু আছে, আপনার কাগজি ফুল আছে, কুলের 3-4 রকম পাবেন, এক গাছে 3-4 রকম কুল, সব।
মাল্টিগ্রাফটিং। হুম, সব মাল্টিপ্লান্ট।
হ্যাঁ, সব মাল্টিগ্রাফট।
আচ্ছা।
কাগজি ফুলের ওরকম 8-10 রকম পাবেন।
হুম,
তারপরে আপনার সবেদা গাছের পাবেন।
যেগুলো মাল্টিপ্লান্ট গ্রাফটিং, এইগুলো মোটামুটি 3-4 রকম ভ্যারাইটি লাগানো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই এইগুলোর দাম কেমন কি পড়বে
এগুলো ভ্যারাইটিস হিসেবে দাম পড়বে, যেরকম ভ্যারাইটিস ওগুলো দেখতে হবে, দেখে কথা বলে দাম।
ভ্যারাইটিস হিসেবে দাম? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবেদা গাছে আছে, আম গাছে আছে।
এখানে তো দেখছি এই মালতী সবেদা, এই পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ, মালতী পেয়ারার এই যে ফল চলে এসছে দেখেন, এই গাছই বিক্রি আপনার, এই প্যাকেটে আছে, বড় ব্যাগে আছে, এই গাছই বিক্রি, এই প্যাকেটেই বিক্রি।
একদম একদম। এই প্যাকেটে। আচ্ছা, এখানে দেখছি চালতে গাছ।
হ্যাঁ, এই চালতে গাছ,
এই গাছে কি ফল আসবে খুব তাড়াতাড়ি নাকি?
এই চালতে গাছ একটু টাইম লাগে, চালতে গাছ তো কলমের হয় না, এগুলো দানার গাছই হয়, একটু টাইম লাগবে, 3-4 বছর টাইম লাগে।
হুম, আচ্ছা। এর দামগুলো কেমন আছে?
এগুলো আপনার 60 টাকা করে।
60 টাকা।
হুম,
আচ্ছা, এখানেও দেখছি কিছু জামরুল রয়েছে, বড় বড় সাইজের গাছ।
এইগুলো সেই বালিচম্পা, সেই নাম করে বালিচম্পা জাম।
বালিচাম্পা।
এই গরম পড়লেই আপনার ফুল চলে আসবে।
এর দামগুলো
এগুলো আপনার 150 টাকা।
150 টাকা।
হুম হুম, আর যদি কেউ বেশি নিতে চায় সেক্ষেত্রে আরও কম দামে পেয়ে যাবে।
সস্তা আছে তো, কম দামে।
হুম, আর যেটা এই কেরালার রেড জামরুল দেখলাম, এটা হচ্ছে কেরালা ইউপিন জামরুল।
হুম হুম,
দেখেন এই গাছগুলো লম্বা হবে না, শুয়ে পড়বে মাটির দিকে। এই দেখেন এইদিকে একটা ঝাঁকালো হবে, এইদিকে একটা আছে দেখেন, সব ফুল চলে এসছে সব গাছে, প্রত্যেকটা গাছে।
ঝাঁকালো হবে। হুম, একদম একদম। আর সবেদা তো অডেল সবেদা দেখছি।
হ্যাঁ, এই সবেদা ভেরিকেট আছে আপনার, দেশি আছে, ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে সবেদা।
হুম, আর কামরাঙা?
কামরাঙ্গা, এই যে মিষ্টি কামরাঙ্গা দেখেন, এই যে ফল ধরা আছে, ছোট গরু ব্যাগে নিতে চাইলে এইদিকে আছে। আর যদি কেউ একটু বড় সাইজের চাই, যে দেখেন এই পেকে লাল হয়ে গেছে,
একদম একদম।
12 মাস, 12 মাস হবে, খুব মিষ্টি, চিনির মতন, খেয়ে দেখে গাছ নিয়ে যাবে।
12 মাস। একদম একদম। তাছাড়া নারকেলের কি ভ্যারাইটি আছে?
নারকেল আপনার কেরালা আছে, দেশি আছে, গঙ্গাবর্ধন আছে, সব রকম কম বেশি পেয়ে যাবেন।
আর মালয়েশিয়ান ড্রপ ফ্রপগুলো আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব পেয়ে যাবেন।
আর পিছনের এইদিকে আম গাছগুলো কি আছে?
এইখানে আপনার এই কাঠিমন আছে, এই যে দেখেন ট্যাগ করা আছে, এটা যেরকম কাঠিমন আছে, এরকম বিভিন্ন রকম যত আমের ভ্যারাইটিস আছে কম বেশি সবই পেয়ে যাবেন।
হুম
ছোট বড় হিমসাগর, আম্রপলি বড় বড় গাছ পাবেন।
হুম,
বিদেশি ভ্যারাইটিস হলে ছোটো গাছ, বিদেশি ভ্যারাইটিস বড় গাছ পাবেন না, ওগুলো ছোটো গাছই পাবেন। আর দেশি ভ্যারাইটিস যত বড় গাছ চান পেয়ে যাবেন সব রকম।
দেশ।